ধরেছে হাগায় আমার, খুব ধরেছে হাগায় আমার, বদনা পাই নাই ঘরের বদনা ভালো না, ঘরের বদনা ভালো না। খুব ধরেছে হাগায় আমার, খুব ধরেছে হাগায় আমার, বদনা পাই নাই ঘরের বদনা ভালো না, ঘরের বদনা ভালো না। নকলে বদনা বাজারে সয়লাব, বদনা কিনা ধরা খাইছে আমগো মদনার বাপ। নকলে বদনা বাজারে সয়লাব, বদনা কিনা ধরা খাইছে আমগো মদনার বাপ। সাথে ধরা খাইছি আমি, সাথে ধরা খাইছি আমি, বদনা না চিনায় ঘরের বদনা ভালো না, ঘরের বদনা ভালো না। ধরেছে হাগায় আমার, খুব ধরেছে হাগায় আমার, বদনা পাই নাই ঘরের বদনা ভালো না, ঘরের বদনা ভালো না। আরেক বদনা কিনছিল খালা, সেই বদনাটা ছিল আমার মোটামুটি ভালা। আরেক বদনা কিনছিল খালা, সেই বদনাটা ছিল আমার মোটামুটি ভালা। ওই বদনাটা নিচে শালায়, ওই বদনাটা নিচে শালায় চুরি করিয়া, ঘরের বদনা ভালো না, ঘরের বদনা ভালো না। ধরেছে হাগায় আমার, খুব ধরেছে হাগায় আমার, বদনা পাই নাই ঘরের বদনা ভালো না, ঘরের বদনা ভালো না। পাগল আমি বদনা হারাইয়া, কেমনে করব হাগায় আমি টয়লেটে গিয়া। পাগল আমি বদনা হারাইয়া, কেমনে করব হাগায় আমি টয়লেটে গিয়া। পেটে আবার মারছে মোচড়, পেটে আবার মারছে মোচড়, সহ্য হচ্ছে না ঘরের বদনা ভালো না, ঘরের বদনা ভালো না। ধরেছে হাগায় আমার, খুব ধরেছে হাগায় আমার, বদনা পাই নাই ঘরের বদনা ভালো না, ঘরের বদনা ভালো না।